হাই হ্যালো, সবাই একটু জলদি জলদি জয়েন্ট হয়ে যাও। ওই সবাই একটু জলদি জলদি জয়েন্ট হয়ে যাও। সবাই কেমন আছো, কি করছো বলো? রোমিও চলে এসেছে, বলছে হাই, কেমন আছো গো জুলিয়েট? আমি তো খুব ভালো আছি। তো বলো তুমি কেমন আছো? তোমার রিকোয়েস্টে হিসাব মতন আমার লাইভটা করা, তো তুমি অনেক রিকোয়েস্ট করেছিলে, তো ভাবলাম যে না লাইভটা করি। হাই হ্যালো, তো বলো রোমিও কেমন আছো বলো? সবাই একটা করে লাইক ডান করে দাও। আমি খুব ভালো আছি গো। আচ্ছা বলছে like done, thank you like done করে দেওয়ার জন্য। মানে আমি এখন Live করি না, তাও যে আমার কথা মনে আছে, এর জন্য অনেক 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 ভালোবাসা। আর সবাই কোথায়? সবাই একটু জলদি জলদি জয়েন্ট হয়ে যাও। তুমি কেমন আছো? আমি তো খুব ভালো আছি। কি হলো দেখো,
Live করছি তো, ফটাস করে দেবো।
Live বন্ধু ফটাস করে ফটাস করে দিও বলো না আবার। তুমি জানো আমি তোমাকে কত মিস করেছি গো, ওরে বাবারে। বলে ভালোবাসা দিচ্ছি তোমাকে, অনেক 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 ভালোবাসা। অনেকদিন পর Live করেছি তো টপের অবস্থা কি? তো যারা যারা আছো সবাই মিলে একটু কমেন্ট করো, সবাই একটু করে লাইক ডান করে দিও। যারা যারা আমার লাইভে নতুন তারা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই একটু কমেন্ট করো, যারা যারা আছো একটু প্লিজ কমেন্ট করো।
এই পাপা, ওই সোয়েটারটা পরে নে। কি রে, তোকে কি বলছি?
হ্যাঁ, কি বলছো?
Hi hello Karan, hello, বলো কেমন আছো? আমার লাইভে আসার জন্য অনেক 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 ভালোবাসা। ম্যাডাম আপনি বল, অনেকদিন পর তোমার লাইভে কথা বলছি। হুম, একদম। বলছে তুমি আমার ওপর রাগ করে আমাকে ব্লক করেছিলে।
জুতো গাড়ি
ও ঠিক আছে, পুরোনো কথা আর তুলে লাভ নাই, ঠিক আছে, যা হয়েছে হয়েছে, পুরোনো কথা তুলে আর ভেবে লাভ নাই, কাজও নাই, ঠিক আছে। তো যাই হোক, টপে যারা যারা আছো সবাই মিলে একটু কমেন্ট করো, সবাই একটা করে লাইক ডান করে দাও।
পুষ্পা জুতো গাড়ি।
বেশিক্ষণ করবো না, দশ মিনিট মতন করবো, তারপর অফ করে দেবো, কারণ টপের অবস্থা প্রচন্ড খারাপ, রিচটা পুরো একদম ডাউন হয়ে গেছে, তার জন্য টপের অবস্থা খারাপ। দেখি আবার টুকটাক লাইভ করতে হবে। সৌমেন চলে এসছে, বলছে হাই হ্যালো, বল কেমন আছিস? আমার লাইভে আসার জন্য অনেক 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 ভালোবাসা, একটু প্লিজ লাইক ডান করে দিস। তো সবাই একটু কমেন্ট করো, কমেন্ট করছো না কেন? সবাই কমেন্ট করো। দেখলাম ইনস্টাগ্রামে ব্লক করে দিয়েছিস। ব্লক করিনি তো মনে হয়, হয়ে গেছে হয়তো কোনোভাবে, বুঝেছিস? কি জানি বুঝতে পারছি না।
বলছে আমি আছি। ও আচ্ছা আচ্ছা। রোমিও ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক ভালোবাসা।
হ্যালো, এ এ ঠিক আছে, এ ঠিক আছে, ঠিক আছে, এ এ
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না ঠিক আছে, রাখো।
বলছে আমি তো ভালো আছি, বল তোর কি খবর? আর তোর? আমার তো খুব ভালো খবর, আমি খুব ভালো আছি।
দেখাবো ওখানে।
না। বলছে তোমার দুপুরে কি খাওয়া দাওয়া করলে? আমি দুপুরে খেয়েছি ডিম সেদ্ধ, আলু মাখা, আর হচ্ছে মানে আলু সেদ্ধ আর কি মাখা, আর হচ্ছে ডাল সেদ্ধ, ব্যাস, আর কিছু খাইনি। আমি এই দিয়ে খেয়েছি। সৌমেন মণ্ডল, তোমার মল্লিকা কোথায়? আবার আমার লাইফে সেই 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 হ্যাঁ। সন্তোষ জানা, জয় জগন্নাথ। সন্তোষ জানা, তুমি আমার লাইফে আগে আসতে মনে হয়। বলছে আমার এস এম এসটা পুরো পড়লি না। আমার যতটুকু যেটুকু দরকার আমি সেটুকু পড়েছি, ঠিক আছে? আমি পরেরটুকু দরকার মনে করলাম না, বা তোকে উত্তর দেওয়ার প্রয়োজন মনে করলাম না, সেজন্য হয়তো পড়লাম না বা উত্তরটা দিলাম না, ঠিক আছে? সব জায়গায় সব কিছুর উত্তর দেওয়া যায় না, সব জায়গায় সব কিছু সব কথা মানায় না। তো যাই হোক, বলছে মল্লিকা আমার সৌমেন, এগুলো আবার কি কথাবার্তা? Live চলছে আপনার Live মেনা। কোন সন্তোষ জানা আমি ঠিক বুঝতে পারছি না, তাহলে এই সন্তোষ না ওই সন্তোষ, মানে দাদা ভাই ছিল, দাদা ভাই বলে রাখতাম আর কি। বলছে তাই নাকি? বলছে মল্লিকা কি সবসময় আমার পেছনে থাকে? হায় ভগবান, ঝামেলা অশান্তি করিস না রে। অনেকদিন পর Live করেছি, কোথায় একটু ভালো ভালো কথা বলবি, আবার ঝামেলা করছিস। বলছে লাইক, thank you.
মল্লিকার সাথে আমার আর কোনো কথা হয় না, ও আমার সাথে কোনো কথা বলে না, আমাদের পুরো একদম বিচ্ছেদ হয়ে গেছে। তো ওর কথা আমার লাইভে না ওঠাই ভালো, না তোলাই ভালো আমার লাইভে। খাওয়া দাওয়া করেছো তুমি? হ্যাঁ গো, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। রোমিও, তোমার খাওয়া দাওয়া হয়েছে কিনা বলো? আর কি খাওয়া দাওয়া করলে? আর আমার লাইভে যারা যারা আছো সবাই বলো খাওয়া দাওয়া হয়েছে কিনা। এখন কটা বাজে? এখন কটা বাজে দেখা যাচ্ছে না। কটা বাজে গো? চারটে আঠেরো। তো এতক্ষণে নিশ্চয়ই সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে, এখন সবাই রেস্ট নিচ্ছে। কিন্তু আমি এইমাত্র খেয়ে উঠলাম, খেয়ে দিয়ে উঠে লাইভে বসেছি, মানে খেয়ে দিয়ে উঠে রেস্টও নিইনি, খেয়ে দিয়ে উঠে লাইভে বসেছি। মানে আমার এই এখন কয়েকদিন ধরে এমন হয়, মানে দুপুরের খাবার আর বিকেলের টিফিন একসাথে হয়ে যায়, বিকেলে আর কিছু মানে সন্ধ্যেবেলা আর কিছু খেতে লাগে না।
ঘুমিয়ে পড়,
না গো হয়নি, এখনো খাওয়া দাওয়া করোনি?
ঘুমিয়ে পড়।
বাবা কখন করবে তাহলে? এখনো খাওয়া দাওয়া হয়নি, কখন করবে? কার কমেন্ট হাইট হয়ে যাচ্ছে। ওকে টাটা, তুই ভালো থাকিস। হ্যাঁ টাটা, তুইও ভালো থাকিস, সুস্থ থাকিস। নেট ঘুরছে, একটু নেটের প্রবলেম হচ্ছে। সাউন্ডটা একটু জোরে দেবে তাহলে আমার একটু সুবিধা হবে লাইভ করতে। রোমিও ভালোবাসা দিচ্ছি, অনেক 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 ভালোবাসা, তোমাকেও অনেক ভালোবাসা।
ভালোবাসা, তোমাকে অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা।
হুম, মার খাবি না এমন হাসি বেরিয়ে যাবে।
আরে মার খাবো না, আমার গলা পুলিশকে ফোন করবো। এই ঘুমা ঘুমা,
একদম টোপ নেই কেন কি জানি।
টপ টপ টপকে বলে টপ, এরকম টপ নেই তাই বলো। পারো না কিছু লাইট করে।
সবাই একটু কমেন্ট করো, সবাই একটু কম।
নেটে এত প্রবলেম হচ্ছে থেকে থেকে।
নিয়ে আমি বেরোবো।
ওকে নিয়ে যেতে হবে না, তুমি বাদ দাও, ওকে নিয়ে যেতে হবে না, বাদ দাও।
যাবি?
তুমি আর আমি চলে যাবো।
তাহলে ওইটা চোখে খাটের তলা ঢুকে আবার পাকা চুল তোলে এদিকে আয়।
ও কথা শুনছে না একদম, তুমি আর আমি চলে যাবো।
আর পাকা চুল তোলে এদিকে আয়।
আরে হ্যাঁ, সবাই কোথায় গেল? কমেন্ট করতে করতে সবাই পালিয়ে গেল। আমার দু মিনিট থাকবো, তারপর চলে যাবো। পনেরোতে অফ করে দেবো, মানে পনেরো মিনিট হলে অফ করে দেবো। তোমাকে আর আমি বলবো না গো, তুমি যে বলেছো না ডিপিতে ছবি দেবে, আর আমি তোমাকে বলবো না, কারণ তোমাকে আমি অনেক আগে বলেছি, অনেকবার বলেছি, ঠিক আছে, কিন্তু তুমি দাওনি। তোমার ইচ্ছা, তুমি যদি দিতে চাও তো দেখবো, না দিতে চাইলে দেখবো না, কি আছে, কোনো ব্যাপার না।
হ্যাঁ, এটা নিয়ে চলে দিয়ে চলে আয়। তুই যাবি? যাবি আমার সাথে?
এ যাবে সত্যি,
ওইটা লাগিয়ে চলে আয়।
ঠিক আছে। আমাকে নিয়ে যাবে?
না, আমরা ফুচকা খেতে যাবো এখানে।
তুমি না বললেও আমরা যাবো, তুমি না নিয়ে গেলেও আমরা যাবো।
চলে আয়, চলে আয়। কিরে?
আর কি আনবে আমার জন্য?
হ্যাঁ,
আর কি আনবে?
একটা বার্গার নিয়ে আসবো, একটা ফিশ ফ্রাই নিয়ে আসবো,
বার্গার
ইয়ে, আমি বার্গার খাবো, আমি বার্গার খাবো।
না,
না একটা পিৎজা নিয়ে আসবো।
পিৎজা।
এই হ্যাঁ, তুলবি না তো?
ওরে,
ঠিক আছে,
আমি একটা জিনিস বানাবো,
ঠিক আছে।
এটা বানিয়ে আমি তুলবো।
তোমাকে কিন্তু সিনেমা দেখতে নিয়ে যাওয়ার কথা আছে। দাঁড়াও, আমি এদিকে গোপালদার বউকে মনে করবো, দাঁড়াও। আমি তো বলছে ঠিক আছে বাই। আচ্ছা ঠিক আছে বাই, টাটা সবাইকে, টাটা বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি অফ হয়ে গেলাম, ঠিক আছে। আবার দেখি এর মধ্যেই করবো খানি আবার, ঠিক আছে। Live মানে Live কালকে যদি পারি তো কালকে একটু করবো, ঠিক আছে। তো ওকে চলো সবাইকে টাটা বাই বাই, সবাই ভালো থেকো।